আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগত। আজকে আমরা যে পর্বটি নিয়ে এখন ক্লাসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে ক্রিয়ার বিভক্তি সাধু এবং চলিত। তো আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা আমার খুব পছন্দের। তো আমরা এখন শুরু করব। আমাদের যে প্রথম প্রশ্নটা দেওয়া আছে সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, বাংলা ভাষায় ধাতুর রূপ কয়টি? বাংলা ভাষার ধাতুর রূপ, ধাতুকে কয়টা রূপে নেওয়া যায় সেটা কথা বলা হচ্ছে। সেটা কি উত্তর আমরা সবাই জানি, বইয়ে একদম স্পষ্টই দেওয়া আছে এই উত্তরটা আমাদের, যে 20টি। এরপরের যে প্রশ্নটা আছে সেটা যদি আমরা একটু দেখি, কোন গুচ্ছের সবগুলো ধাতু উট আদিগণের অন্তর্ভুক্ত? এটা যদি আমরা একটু লক্ষ্য করি, উট আদিগণের অন্তর্ভুক্ত, সেটা আমাদের প্রশ্ন করেছে যে কোন গুচ্ছের সবগুলো ধাতু উট আদিগণের অন্তর্ভুক্ত। আমাদের মনে রাখতে হবে, আমরা যখন কোনো ধাতু বের করব সেটার জন্য আমাদের দুইটা পদ্ধতি মেনে চলতে হয়, দুইটা জিনিস লক্ষ্য করে আমরা ধাতুর গণগুলো বের করে থাকি। প্রথমটা হচ্ছে কয় অক্ষরে হচ্ছে আমাদের ধাতু, এটা কি দুই অক্ষরে দেওয়া আছে, অপশনগুলো কোনগুলোতে দুই অক্ষরে দেওয়া আছে। আর এছাড়াও আমাদের যে স্বরধ্বনি, প্রথম বর্ণের সাথে যে যুক্ত স্বরধ্বনি আছে বা যুক্ত স্বরবর্ণ আছে সেটা কি, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ কি যে আমি লক্ষ্য করব কি কয় অক্ষরে আছে, উট যেমন দুই অক্ষরে আছে, এখানে আমরা যদি অপশনগুলো দেখি কোনগুলো দুই অক্ষরে আছে সেই মাধ্যমে আমরা বের করব। আরেকটা বের করব কি, প্রথম যে স্বরধ্বনিটা, যুক্ত স্বরধ্বনি যেটা আছে বা স্বরবর্ণ, যুক্ত স্বরবর্ণটা কি সেটার উপর নির্ভর করে। আমরা যদি এখন অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে শুন, খুঁজ, ডুব, তুষ, ক্ষয় দেওয়া আছে সহ, কহ, বস, শুন, গয় দেওয়া আছে লিখ, কিন, বাহ, ডুব এবং ঘয় দেওয়া আছে কি, ডুব, লিখ, শুন। আমরা যদি লক্ষ্য করি আমাদের এখানে ক, খ, গ, ঘ চারটা অপশনেই অক্ষরগুলো কি দুই অক্ষরে আছে। অর্থাৎ প্রথম যে জিনিসটা আমাদের লক্ষ্য করতে হয় ধাতুর গণ নির্ণয়ে সেটা কিন্তু সবগুলোতেই সঠিক আছে, দুটি করেই অক্ষর আছে। এরপরে আমরা কি দেখব যে প্রথম যুক্তবর্ণ স্বরধ্বনি যে যুক্তবর্ণটা, স্বরধ্বনির যুক্তবর্ণটা কি, আমাদের এখানে কি রস্যু দিয়ে উটটা শুরু হয়। আমরা যদি দেখি শুন, খুঁজ, ডুব, তুষ, লিখ, কিন, বা, ডুব, এই লিখে কিন্তু কি হয়েছে এখানেই রস্যিকা চলে আসছে। তাহলে কি এটা কখনোই হওয়া সম্ভব না, কিনেও একটা রস্যিকা চলে আসছে বা একটা আকার চলে আসছে, অর্থাৎ কি এখানে কিন্তু উট সাথে যাচ্ছে না। এরপর আমরা যদি দেখি স, ক, ব, শুন, এখানেও কিন্তু কোনো রস্যুকার নেই, তাই এটা হওয়া সম্ভব না। কিতে রস্যিকা চলে আসছে, ডুবের রস্যুকার আছে, লিখে আবার রস্যিকা চলে আসছে, অর্থাৎ এখানে ডুব এবং শুনটা হচ্ছে আমাদের উট আদিগণের অন্তর্ভুক্ত, কিন্তু কি এবং লিখটা কিন্তু উঠ আদিগণের অন্তর্ভুক্ত না। এখন আমরা যদি আমাদের সঠিক উত্তর অর্থাৎ ক নাম্বারটা দেখি, শুন, খুঁজ, ডুব, তুষ। শুনে কি দেওয়া আছে? রস্যুকার দেওয়া আছে। খুঁজে কি দেওয়া আছে? রস্যুকার দেওয়া আছে। ডুবেও কি দেওয়া আছে? রস্যুকার দেওয়া আছে এবং তুষেও রস্যুকার দেওয়া আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমাদের ক নাম্বার যে অপশনটা আছে এখানে আমাদের কি প্রথম আমরা ধাতুর গণ বের করতে দুইটা জিনিস লক্ষ্য করব। একটা কি ছিল যে অক্ষরটা কয় অক্ষরের, তাই না? শব্দটা কয়, ধাতুটা কয় অক্ষরের। আমরা যদি দেখি উট যেমন দুই অক্ষরের, আমাদের শুন, খুঁজ, ডুব, তাস এগুলো প্রত্যেকটাই কি দুই অক্ষরে। আবার আমরা যদি দেখি উট কি দিয়ে শুরু হয়? রস্যু দিয়ে শুরু হয়। শুনও রস্যু যুক্ত স্বরবর্ণটা রস্যু, খুঁজেও যুক্ত স্বরবর্ণটা রস্যু, ডুবেও যুক্ত স্বরবর্ণটা রস্যু এবং তুষেও যুক্ত স্বরবর্ণটা রস্যু। এই দুইটা জিনিস লক্ষ্য করে, শুধু যে আমাদের এইরকম প্রশ্ন আসবে তাই কিন্তু নয়, শুধু আমরা এই দুইটা জিনিসের উপর লক্ষ্য করে যে কোনো ধাতুর গণ বের করতে পারবো। একটা কি অক্ষর কয় অক্ষরে আছে এবং প্রথম যুক্ত বর্ণ স্বরধ্বনি যুক্ত বর্ণটা কি। তো আমরা বুঝতেই পারছি কোন গুচ্ছের সবগুলো ধাতু উট আদিগণে অন্তর্ভুক্ত। আমাদের অপশন কি হবে? ক, শুন, খুঁজ, ডুব, তুষ। দুয়ের উত্তর কি? ক। এর পরের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, কর ধাতুর উত্তম পুরুষ পুরগঠিত অতীতে চলিত রূপ কোনটি? বলা হচ্ছে এই যে পুরগঠিত অতীতের আমরা একটু মার্ক করি যে কোন কোন দিকে আমাদের লক্ষ্য করতে হবে। একটা প্রশ্ন পড়ার পর আমরা একটু সেগুলো নিচে দাগ দিয়ে নিব যে এগুলোর উপর ইম্পর্টেন্স দিয়ে বা গুরুত্ব দিয়ে আমরা প্রশ্নের উত্তরটা বের করব। তো আমরা যদি দেখি এখানে উত্তম পুরুষের কথা বলা হচ্ছে, পুরোগঠিত অতীতের কথা বলা হচ্ছে, আবার সাধু এবং চলিত রূপের মধ্যে চলিত রূপের কথা বলা হচ্ছে। তো আমরা এখন দেখি কর ধাতুর উত্তম পুরুষ। আমরা তো জানি পুরুষকে তিনটা ভাগে ভাগ করা যায়, একটা উত্তম পুরুষ, একটা হচ্ছে মধ্যম পুরুষ এবং আরেকটা কি নাম পুরুষ। উত্তম পুরুষ হচ্ছে যখন আমি নিজে নিজের সম্পর্কে কোনো বর্ণনা দেবো, নিজেকে যখন আমি বুঝাবো সেটা হবে উত্তম পুরুষ, তাই না? তো উত্তম পুরুষের পুরোগঠিত অতীত, পুরোগঠিত অতীত কি? অতীতে কোনো কাজ হয়ে গিয়েছে কিন্তু তার ফল এখনো বিদ্যমান আছে, সেটা চলিত রূপ কোনটি, এটা প্রশ্ন আমাদের। তো আমরা যদি দেখতাম করের সাথে কোন চলিত রূপটা ব্যবহার হচ্ছে, কয় দেওয়া আছে করতাম, করতাম, আমরা কিন্তু জানি এই যে তাম, এই তাম কোথায় ব্যবহার করা হয়? নিত্যবৃত্ত অতীতে। তাহলে করিতাম, এটাও কি হবে? নিত্যবৃত্ত অতীত হবে। অর্থাৎ করতাম এবং করিতাম, এটা কি একটা হচ্ছে চলিততে নিত্যবৃত্ত অতীত আর একটা হচ্ছে কি সাধুতে নিত্যবৃত্ত অতীত। এর পরের অপশনটা যদি আমরা দেখি, ক্ষয় দেওয়া আছে করিয়াছিলাম, এই লাম কিন্তু আমরা পুরোগঠিত অতীতে ব্যবহার করে থাকি, তাই না? তাহলে আমাদের খটাও কিন্তু উত্তর হতে পারে। এবং ঘয় দেওয়া আছে করেছিলাম, এখানেও আমাদের একটা লাম আছে যেটা পুরো গঠিত অতীতে আমরা ব্যবহার করে থাকি। আমরা তো জানি যে এই অতীতকাল এক একটা পুরুষের ক্ষেত্রে এক এক ব্যবহার করি আমরা, তাই না? তো কর ধাতুর উত্তম পুরুষ, উত্তম পুরুষ কি হবে সেটা কিন্তু আমরা বের করেই ফেলবো যে করেছিলাম অথবা করেছিলাম, খ অথবা ঘ এর মধ্যে একটা উত্তর হবে। পুরোগঠিত অতীতের ক্ষেত্রে পুরোগঠিত অতীতের ক্ষেত্রে কি হয়? লাম হয়, তাম কখনোই হয় না। তাম হয় নিত্যবৃত্ত অতীতের ক্ষেত্রে, অর্থাৎ কি অতীতে যখন কোনো কাজ আমরা করতাম, একটা অভ্যাস বুঝাবো, সেটা হয় নিত্যবৃত্ত অতীত। তো আমাদের যে করতাম এবং করিতাম দুইটাই কি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ। তাহলে ক এবং গ হওয়া কখনোই সম্ভব না। তো বাকি থাকে কি খ এবং ঘ। এবার আমরা 3 নম্বর যে বিষয়টার উপর গুরুত্ব দিয়ে প্রশ্ন বের করতে বলেছি সেটা কি? চলিত রূপ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের খ উত্তর হয়, ঘ উত্তর হয়। এখন যদি আমরা দেখি এই যে করেছিলাম, করিয়াছিলাম, এটা হয় কিসের ক্ষেত্রে? সাধুর ক্ষেত্রে। আর করেছিলাম এটা হয় চলিতর ক্ষেত্রে। অর্থাৎ আমাদের খ এবং ঘ দুটি কিন্তু উত্তম পুরুষের পুরগঠিত অতীত, কিন্তু খ হচ্ছে সাধুর ক্ষেত্রে এবং ঘ হচ্ছে কিসের ক্ষেত্রে? চলিতর ক্ষেত্রে। মূলত এই জায়গাটাতে আমাদের প্রশ্নের মেইন ট্রিক্স। মূলত আমরা অনেক সময় কি হবে, কর ধাতুর উত্তম পুরুষের পুরগঠিত অতীত দেখার পর ক অপশন যখন দেখবো বলবো না করতাম তো হয় না, কিন্তু করিয়াছিলাম দেখে আমরা ভাববো লাম আছে, তার মানে এটাই পুরগঠিত অতীত। এই জন্যই কিন্তু আমি সব সময় বলি প্রত্যেকটা অপশন আমাদের পড়তে হবে, কারণ তাম এবং লাম এটা কিন্তু শুধু একটা অপশনে নাই, দুটো অপশনে আছে। লামটা যে দুইটা অপশনে আছে, আমরা যদি করেছিলাম দেখি সেই ক্ষেত্রে আমাদের মনে আসবে যে দুইটাই তো হয়। আমাদের প্রশ্নে আরো একটা জিনিসে গুরুত্ব দিতে হবে, সেটা কি, যে আমাদের প্রশ্নে চলিত রূপের কথা বলা হচ্ছে নাকি সাধুর রূপের কথা বলা হচ্ছে। আমরা যদি প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে দেখি সেক্ষেত্রে আমরা দেখব এখানে কি বলা হয়েছে, উত্তম পুরুষ পুরগঠিত অতীতে চলিত রূপ কোনটা, চলিত রূপের ক্ষেত্রে কোনটা, এটাকে গুরুত্ব দিতে বলা হয়েছে। তাহলে আমাদের উত্তর কি হবে? উত্তর হবে 4 নাম্বারটা, করেছিলাম। কারণ আমরা জানি লামটা পুরগঠিত অতীত হয়, উত্তম পুরুষে ব্যবহার করা হয় এবং এটা চলিত রূপ। তো সুতরাং আমাদের 3-এর উত্তর কি হবে? 4। এখন আমরা যদি 4 নাম্বার প্রশ্নটা দেখি, যা ধাতুর মধ্যম পুরুষ নিত্যবৃত্ত অতীতের চলিত ভাষার রূপ কোনটি? আমরা এই জায়গায়ও তিনটা জিনিস লক্ষ্য করতে পারছি। একটা কি বলা হয়েছে যে মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ কোনটা? উত্তম পুরুষ হচ্ছে যখন আমি নিজে বর্ণনা দিব, এবং মধ্যম পুরুষ হচ্ছে আমার সামনে যে অবস্থিত আছে তার সম্পর্কে যখন আমি কোনো কথা বলবো, অর্থাৎ কি তুমি, তুই, তোমরা, এগুলো। তারপর কি বলা হলো, নিত্যবৃত্ত অতীতে, নিত্যবৃত্ত অতীত এর আগে আমি বর্ণনা করে দিয়েছি। অতীতে কোনো কাজ আমার একটা অভ্যাস বোঝানো হলে, যেমন তাম যুক্ত হয়ে গেলে সেটা নিত্যবৃত্ত অতীত। এছাড়াও নিত্যবৃত্ত অতীতে কিন্তু আরও তিনটা দিক আছে, সেটা আমি একটু পর আলোচনা করছি। এরপর কি বলা হয়েছে, চলিত ভাষার রূপ। অর্থাৎ এখানেও আমরা কয় জিনিসের উপর নির্ভর করব? তিনটার উপর নির্ভর করব। একটা হচ্ছে মধ্যম পুরুষ, একটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত এবং আরেকটি হচ্ছে চলিত ভাষার রূপ। অর্থাৎ এই তিনটির উপর নির্ভর করে আমরা নির্ণয় করব আমাদের প্রশ্নের উত্তর।
তো আমরা যদি দেখি যা ধাতুর মধ্যম পুরুষ নিত্যবৃত্ত অতীতের চলিত ভাষার রূপ কোনটি? তো আমাদের প্রথম যে অপশন দেওয়া আছে গিয়েছিলে, ক্ষয় দেওয়া আছে যেতে, গয় দেওয়া আছে যাচ্ছিলি এবং গয় দেওয়া আছে যাইতো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাম কোনো জায়গাতেই যুক্ত নেই। আমি এর আগের প্রশ্নে বলেছিলাম যখন আমরা তাম দেখব সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে নিত্যবৃত্ত অতীত। কিন্তু আমরা যদি দেখি এখানে কোনো অপশনে আমাদের তাম যুক্ত করা হয়নি, তাহলে কি এখানে একটাও নিত্যবৃত্ত অতীত না? এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনেই আসতে পারে যে এটা কি তাহলে একটাও নিত্যবৃত্ত অতীত হবে না? না, আসলে নিত্যবৃত্ত অতীত যেমন তাম দিয়ে হয়, এছাড়াও কিছু জিনিসের উপর লক্ষ্য রাখতে হবে আমাদের। তার মধ্যে একটা হচ্ছে যখন কোনো একটা কামনা বুঝাবে, কোনো একটা কিছু একটা ইচ্ছা, যেটা হলে এটা খুব মজা হতো বা তুমি আসলে এটা খুব মজা করতাম আমরা, এরকম কোনো কামনা বুঝালে। দ্বিতীয়টা হচ্ছে কোনো সম্ভাবনা বুঝালে, যে তুমি যদি যেতে তাহলেই ভালো হতো, তুমি যদি এটা করতে তাহলেই আমি যেতাম। অর্থাৎ কি একটা কাজের সাথে আরেকটা কাজ বুঝাতে তাও সম্ভব না। এখন আমি কিন্তু শিওর না যে তুমি যদি যেতে তাহলেই ভালো হতো, এখানে তুমি যদি যেতে, এখানে কি আমি শিওর যে ও গেলেই জিনিসটা ভালো হতো? নাও তো হতে পারতো। অর্থাৎ কি এটা একটা সম্ভাবনা বোঝাচ্ছে, আর যখন কোনো সম্ভাবনা বোঝায় অতীতের, সেটাও কিন্তু নিত্যবৃত্ত অতীত। এছাড়া আরেকটা হচ্ছে অসম্ভব কোনো কল্পনা, যেমন 27 যদি হতো 127, 27 কি কখনো 127 হওয়া সম্ভব? এটা কি একটা অসম্ভব কল্পনা। অর্থাৎ আমরা তিন দিকে লক্ষ্য রাখবো, একটা কামনা, অসম্ভব কল্পনা এবং সম্ভাবনা। তো আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, যা ধাতুর সাথে কি যুক্ত করলে আমরা নিত্যবৃত্ত অতীত বুঝাতে পারবো। গিয়েছিলে এটা তো হতেই পারে না, যাচ্ছিলি, যাচ্ছিলি দ্বারা না কোনো সম্ভাবনা বোঝায়, না কোনো অতীতে কোনো কামনা বোঝাচ্ছে, না কোনো অসম্ভব কল্পনা বোঝাচ্ছে। এখন আমরা যদি দেখি যেতে এবং যাইতো, যেতে এবং যাইতো, এটার ভিতরে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে কোনটায় সম্ভাবনা বোঝাচ্ছে। যেতে তো সম্ভাবনা বোঝাচ্ছে, তুমি যদি যেতে তাহলেই ভালো হতো, এই যেতে দ্বারা কিন্তু একটা সম্ভাবনা বোঝাচ্ছে, যেটা একটা নিত্যবৃত্ত অতীত হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ কি আমরা যদি দেখি মধ্যম পুরুষের দিকে নিত্যবৃত্ত অতীতে খ হতে পারে। এবার আমরা যদি ঘ নাম্বার অপশনটা দেখি যাইতো, এটাও কিন্তু আমাদের নিত্যবৃত্ত অতীত। সে যদি যাইতো তাহলেই ভালো হইতো, এই যে যাইতো হইতো যেতে হতে, এই দুটা কিন্তু কি আমাদের নিত্যবৃত্ত অতীতের সম্ভাবনাকে বোঝানো হচ্ছে। যখন কোনো অতীতের সম্ভাবনা বোঝানো হয় সেটা কিন্তু নিত্যবৃত্ত অতীত হয়ে যায়। অর্থাৎ আমাদের নিত্যবৃত্ত অতীত পর্যন্ত যখন আমরা দেখলাম আমাদের অপশন খ উত্তর হয়, অপশন ঘ উত্তর হয়। এখন আমরা আবার লক্ষ্য করব 3 নাম্বার যে পয়েন্ট আমি হাইলাইট করেছি যে এটার দিকে গুরুত্ব দিতে হবে, সেটা কি চলিত ভাষার রূপ। আমাদের লক্ষ্য রাখতে হবে কোনটা চলিত ভাষার রূপ, কারণ মধ্যম পুরুষের নিত্যবৃত্ত অতীত কোনটি, এটার উত্তর খ হয় ঘ হয়। যদি বলা হয় চলিত ভাষার রূপ কোনটি, সেক্ষেত্রে আমরা জানি যে যাইতো কি সাধু এবং যেত কি চলিত। তাহলে আমাদের এটার উত্তর কি হবে? অবশ্যই খ হবে। অর্থাৎ কি আমরা কিন্তু একটা প্রশ্নর প্রথম ধাপ দেখে উত্তরটা বের করব না, দ্বিতীয় ধাপ দেখে উত্তরটা বের করব না, 3 নাম্বার ধাপ, অর্থাৎ তিনটা ধাপ একসাথে লক্ষ্য করে প্রশ্নের উত্তর বের করবো এবং প্রত্যেকটা অপশন কিন্তু আমরা দেখব, তাছাড়া কিন্তু আমরা সঠিক উত্তর বের করতে পারবো না। এরপরে যদি আমরা দেখি 5 নাম্বার যে প্রশ্নটা আছে, দে ধাতুর প্রথম পুরুষ ঘটমান বর্তমানের চলিত রীতির রূপ কোনটি? দেখেন প্রত্যেকবার চলিত রীতি, প্রত্যেকটা বার চলিত রীতির রূপটাই আসছে। তো আমাদের এখানে প্রশ্নটা কি বলা হয়েছে, দে ধাতুর প্রথম পুরুষ ঘটমান বর্তমান চলিত রীতির রূপ। এখানেও আমাদের তিনটা জিনিসের লক্ষ্য রাখতে হবে এবং চলিত রীতির রূপ। তো আমরা যদি দেখি দিতেছে, দিচ্ছে, দিত এবং দিয়েছিল, এটা হচ্ছে আমাদের চারটা অপশন। আমরা যদি প্রথম পুরুষের দিকে যাই তাহলে আমাদের উত্তরটা আমরা সঠিক বের করতে পারবো না, কিন্তু আমরা যদি ঘটমান বর্তমান কাকে বলে এইটা যদি আমরা জানি তাহলে এটার ক্ষেত্রে আমরা উত্তরটা খুবই সহজে বের করতে পারবো। ঘটমান বর্তমান কাকে বলে সেটা যদি আমরা জানতে পারি, মূলত আমরা কিন্তু ক্রিয়ার কালে পড়ে এসেছি যে ঘটমান বর্তমান কাকে বলে, কোনো একটি কাজ হচ্ছে, এখনো শেষ হয়নি, রানিং মানে কোনো একটা কাজ চলতেছে এখন পর্যন্ত, যেমন ভিডিওটি এখন চলছে, এটাও কি একটা ঘটমান বর্তমান, অর্থাৎ কি কোনো একটা কাজ চলছে এরকম কোনো কিছু বোঝালে সেটা কি হয়ে যায়, ঘটমান বর্তমান হয়ে যায়। আমরা কিন্তু এখানে যদি দেখি দিতেছে এবং দিচ্ছে, এই দুইটার ভিতরে কি ঘটমান বর্তমানের একটা ভাব পাওয়া যাচ্ছে। হ্যাঁ, দিতেছে এটা সে করতেছে, এখনো শেষ করতে পারেনি, আরটা কি দিচ্ছে। এরপর কি দিত, দিত কখনোই কি হতে পারে না, ঘটমান বর্তমান হতে পারে না, কারণ দিত দ্বারা কি এটা একটা অভ্যাস বুঝেছে, সে সবসময় এই কাজটা করতো, দিত, করতো, এগুলো হলে কি হয়ে যায়, সাধারণ বর্তমান হয়ে যায়। তারপর আমরা যদি দেখি দিয়েছিল, দিয়েছিল কি হয়ে যায়, এটাও কখনোই আমাদের ঘটমান বর্তমান হওয়া সম্ভব না, কারণ ঘটমান বর্তমান কি, যে কাজটি এখন পর্যন্ত চলছে, এখন পর্যন্ত কাজটি শেষ করতে পারিনি আমি, এখন পর্যন্ত কাজটি চলছে, যেমন ভিডিওটি এখন পর্যন্ত চলছে, তাহলে এটা কি ঘটমান বর্তমান হবে। অর্থাৎ আমাদের খ হওয়া সম্ভব না, আবার ঘ এখানে উত্তর হওয়া কখনোই সম্ভব না। তো আমাদের বাকি থাকে আর কে, ক দিতেছে এবং গ দিচ্ছে, এই দিতেছে এবং দিচ্ছে, এই দুটি অপশন আমাদের হতে পারে। এখন আমরা লক্ষ্য করব কি 3 নাম্বার পয়েন্টের দিকে, যে কোনটার ক্ষেত্রে চলিত রীতির রূপে কোনটি আমাদের সঠিক উত্তর, এটা বলা হয়েছে। যদি দিতেছে হয় সেটা সাধুতে হয়ে যায়, আর চলিততে দিলে কি হবে আমাদের, অর্থাৎ আমাদের 5 নাম্বারটার উত্তর কি হবে, দিচ্ছে। দিচ্ছে হচ্ছে দে ধাতুর প্রথম পুরুষ ঘটমান বর্তমানে চলিত রূপ। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, কোন গুচ্ছের সবগুলো ধাতু অসম্পূর্ণ ধাতু? আমাদের এই প্রশ্নে কি জানতে চেয়েছে যে কোন গুচ্ছের সবগুলো ধাতু অসম্পূর্ণ ধাতু। এটা জানতে হলে আগে আমাদের কি জানতে হবে, আমরা ধাতু কি এটা সবাই জানি, কিন্তু অসম্পূর্ণ ধাতু কি এটা কিন্তু আমরা জানি না। তো আগে আমাদের জানতে হবে অসম্পূর্ণ ধাতু কাকে বলে বা কি। বাংলা ভাষায় কয়েকটি ধাতুর সকল কালের রূপ পাওয়া যায় না। বাংলা ভাষায় সকল ধাতুর মানে কিছু ধাতু থাকে যেগুলোর সকল রূপ পাওয়া যায় না। এই যে যাদের সকল রূপটা পাওয়া যাচ্ছে না তাদেরই কি সেই ধাতুগুলোকে কি বলে, অসম্পূর্ণ ধাতু বলে। তো আমরা যদি আমাদের অপশনটা দেখি, আ, বট, শিখ, যা, এটা কি গয়ের উত্তর দেওয়া আছে। আমরা জানি যে যা যেটা আছে এবং শিখ এরা কি সম্পূর্ণ ধাতু, এদের কিন্তু রূপ পাওয়া গিয়েছে, তাহলে এটা কখনোই হওয়া সম্ভব না। ক্ষয় যে অপশনটা দেওয়া আছে আজ, তা, শিখ, যা, এই যে শিখ এটাও কখনো হবে না, যাটাও হবে না আমাদের উত্তর। ঘয় যেটা দেওয়া আছে থাক, বট, আ, শিখ, এখানেও একটা শিখ আছে, অর্থাৎ কি আমরা দেখতে পাচ্ছি এই শিখ যে ধাতুটা আছে এটা তিনটার ক্ষেত্রে দেওয়া আছে। আর এগুলো কি শিক কি ধাতু? সম্পূর্ণ ধাতু, এটা কিন্তু অসম্পূর্ণ ধাতু না। আবার যাও কি ধাতু? সম্পূর্ণ ধাতু, এটাও কিন্তু অসম্পূর্ণ ধাতু না। আমরা যদি আমাদের গ নাম্বার অপশনটার দিকে লক্ষ্য করি, আ, থাক, আচ আর বট, এই যে আ, থাক, আচ আর বট, এখানে আমরা যদি দেখি আ এটি অসম্পূর্ণ ধাতু, থাক একটি অসম্পূর্ণ ধাতু, আচ একটি অসম্পূর্ণ ধাতু, আবার ঠিক একই রকম আমাদের বট এটাও কি একটি অসম্পূর্ণ ধাতু। এই চারটা অপশনে যদি আমরা দেখি, আ দ্বারা আমরা কি বুঝাই যে আ বা এলো, আসো, এটাকে আমরা বোঝানোর জন্য আ ব্যবহার করে থাকি। থাককে কি থাকতাম বা থেকেছি এরকম কিছু, আজ দ্বারা বা বট দ্বারা কি বর্তমানে কোনো বট বা বটা এরকম কিছু বোঝালে সেটা কি আমরা এই বটটা ব্যবহার করে থাকি। অর্থাৎ কি আমরা যদি লক্ষ্য করি ক নাম্বার অপশন আমাদের শিখও ছিল যাও ছিল, যেগুলো কি সম্পূর্ণ ধাতু। আবার খ নাম্বার অপশনে শিখও ছিল যাও ছিল, সেটাও একটি সম্পূর্ণ ধাতু। আবার ঘ নাম্বার অপশনে কি শিখ ছিল, সেটাও একটি সম্পূর্ণ ধাতু। কিন্তু আমাদের যে গ নাম্বার অপশন আছে যেখানে আ, থাক, আজ এবং বট এই চারটি দেওয়া আছে, এই চারটি কিন্তু অসম্পূর্ণ ধাতুর উদাহরণ। অর্থাৎ কোন গুচ্ছের সবগুলো ধাতু অসম্পূর্ণ ধাতু? সবগুলো ধাতুকে অসম্পূর্ণ ধাতু হতে হবে। তাহলে এটার অপশন কি হবে? গ। গ নাম্বার অপশনে আ, থাক, আচ, বট এই চারটাই কি আমাদের অসম্পূর্ণ ধাতু। অর্থাৎ চয়ের উত্তর কি 3 নাম্বার হবে, আ, থাক, আচ, বট। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, প্রযোজক যা ধাতুর পুরোগঠিত অতীতকালের প্রথম পুরুষের চলিত রূপ কোনটি? আমরা এখানে কি কি লক্ষ্য রাখবো? পুরোগঠিত অতীত আর চলিত রূপ, এই দুটার দিকে আমরা লক্ষ্য করে বা এই দুটার উপর গুরুত্ব দিয়ে আমাদের প্রশ্নের উত্তরটা আমরা বের করব এখন। তো আমরা যদি দেখি আমাদের ক নাম্বার অপশনে দেওয়া আছে গেল, খ নাম্বার অপশনে দেওয়া আছে গিয়াছিল, গয়ে দেওয়া আছে যেত এবং ঘয়ে দেওয়া আছে গিয়েছিল। তো পুরোগঠিত অতীত কাল কাকে বলে? যখন অতীতে কোনো কাজ হয়ে গিয়েছে এবং এখন পর্যন্ত তার ফল বিদ্যমান আছে, সেটাই কি পুরোগঠিত অতীত। তো আমরা যদি দেখি গেল, এটা কি? এটা কখনোই সম্ভব না। যেত, এটাও কি একটা অভ্যাসকে বোঝানো হচ্ছে, তাই না? এটা পুরোগঠিত অতীত না। তো আমরা যদি খ নম্বর অপশন দেখি গিয়াছিল, সেটা একটি পুরোগঠিত অতীত, এবং ঘ গিয়েছিল, এটাও একটা পুরোগঠিত অতীত। অর্থাৎ খ অপশন হবে অথবা ঘ নাম্বার, যে কোনো একটা আমাদের সঠিক উত্তর হবে। তো আমরা যদি লক্ষ্য করি গিয়াছিল আর গিয়েছিল, এটার মধ্যে কোনটা আমাদের উত্তর হবে? এটা আমরা এর আগে অনেকগুলো প্রশ্ন এরকম সলভ করে এসেছি যে আমরা কি দেখবো এখন, কোনটি চলিত রূপ আর কোনটি সাধু রূপ। তো এটা তো বলার কিছুই নেই আর এখন। তো গিয়াছিল কি সাধু আর গিয়েছিল চলিত। তাহলে আমাদের এখানে বলা যেহেতু হয়েছে চলিত রূপ কোনটি, তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই 4 নাম্বারটা হবে ঘ।
তো এই প্রশ্নটার উত্তর আমাদের সাধু হবে নাকি চলিত হবে এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এটা আমি আর বিশ্লেষণ করলাম না যে কেন হচ্ছে, কারণ এর আগেও আমরা এরকম অনেকগুলো প্রশ্ন সমাধান করে এসেছি। আমরা এবার যদি জ নাম্বার প্রশ্নটা দেখি, ন ধাতুর সাধারণ বর্তমান উত্তম পুরুষের চলিত রূপ কোনটি? এতক্ষণ কি দেখলাম আমরা? এখন আমরা তিনটা জিনিসে গুরুত্ব দিয়ে প্রশ্নের উত্তরটা বের করব। প্রথমটা হচ্ছে সাধারণ বর্তমান, দ্বিতীয়টা হচ্ছে উত্তম পুরুষ এবং এর পরেরটা হচ্ছে চলিত রূপ। এই তিনটির উপর নির্ভর করে আমরা বের করব যে আমাদের সঠিক উত্তর কোনটি। তো আমরা যদি লক্ষ্য করি, কয় দেওয়া আছে নহি, নহি, ক্ষয় দেওয়া আছে নহে, গয় দেওয়া আছে নই এবং ঘয় দেওয়া আছে নয়। সাধারণ বর্তমান জানলাম না হয় পরে, আগে আমরা জানি উত্তম পুরুষটা কি। আমি কিন্তু প্রথমে একবার বলে এসেছি, যখন আমরা নিজেদের সম্পর্কে কিছু বলবো সেটা হয় উত্তম পুরুষ, তাই না? তো আমরা যদি এখন দেখি নহি, আমি নহি বা নহে বা নয় বা এবং নই, এটার ভিতর চলিত রূপ কোনটা? নই। আর আমাদের সাধারণ বর্তমানে আমরা নই হিসেবে ব্যবহার করে থাকি, উত্তম পুরুষে আমরা নইটাকেই ব্যবহার করে থাকি। উত্তম পুরুষকে আমি এটা করি, আমি এটা আমার দ্বারা এটা নই, আমি এরকম নই। আমি যদি এরকম বলি যে আমি এরকম নই, এই বাক্যে যদি আমরা দেখি তো সাধারণ বর্তমানে আমরা বলছি যে নই আছে, উত্তম পুরুষে আমি ব্যবহার করলাম, চলিত রূপেও কি নইটা হয়। তাহলে আমাদের জয়ের উত্তর কি হবে? গ, নই। তো আশা করি আমাদের কিন্তু এই পর্বটা দেখার পর, কারো আর এই ক্রিয়ার বিভক্তি নিয়ে কোনো সমস্যা থাকবে না। মূলত আমরা কিন্তু পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল এগুলো সমাধান করে কিন্তু বুঝতে পারলাম যে আসলে এই প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল, এগুলো কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে। একভাবে দেখলে সহজও বলা যায়, কিন্তু যদি আমরা ভুলেও যে কোনো একটা জিনিস লক্ষ্য না করি, যেমন আমি যদি শুধু সাধারণ বর্তমান বা উত্তম পুরুষ দেখে উত্তর দিয়ে বসতাম, সেক্ষেত্রে সঠিক উত্তর পাবো না। অর্থাৎ কি এই সকল ক্রিয়া বিভক্তির যে প্রশ্নগুলো আছে এগুলোর জন্য আমরা পুরো প্রশ্নটা ভালো মতো পড়বো, প্রশ্নটা পড়ার পর দেখবো যে প্রশ্নের কোন কোন জিনিসগুলোতে আমাদের গুরুত্ব দিতে হবে, অপশনগুলো পড়েও দেখবো যে কোন কোন অপশন হওয়ার সম্ভাবনা আছে, তারপর আমরা সঠিক উত্তরটা বের করব। যদি বেশি তাড়াহুড়া করতে যাই আমরা কখনোই এটা সঠিক উত্তর বের করতে পারবো না। প্রথম যে অপশন থাকবে সেটা দেখে মনে হবে হ্যাঁ হ্যাঁ এটাই তো হয়। তো আমাদের অবশ্যই ক্রিয়া বিভক্তি সাধু ও চলিত এই অধ্যায়ের বা এই পরিচ্ছেদের যেই অনুশীলনী প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন পরীক্ষায় আসবে সেগুলো সমাধানের সময় কি করতে হবে, অনেক মনোযোগ সহকারে লক্ষ্য করে উত্তরগুলো দিতে হবে যে কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে আমি উত্তরটা বের করব। তো আশা করি এই পর্বটি দেখার পর বা আমার যে সমাধান আমি কিভাবে করলাম, সমাধানটা কিভাবে ধাপে ধাপে করতে হবে, এই পর্বটি দেখাবো সবাই বুঝে ফেলবে যে এগুলো এই ধাপে ধাপে করলে আমরা সঠিক উত্তরটা বের করতে পারবো। তো আশা করি এই পর্বটি সবারই অনেক উপকারে আসবে এবং এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং পরবর্তী যে পর্বগুলো আমরা করব অনুশীলনীর বহু নির্বাচনীর উপর বা বহু নির্বাচনীগুলো যে সমাধান করব সেগুলো দেখার সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।